আল্লাহর নবী, দু জাহানের বাদশাহ নবীজি মসজিদে নববীর মধ্যে বসা। এমত অবস্থায় আল্লাহর নবীর খেদমতে জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার খেদমত আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে। কারণ নবী রাসূলগণ কোনো কিছু নিজের থেকে জানে নাই যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না জানায় দেন। জিব্রাইলও জানে না যতক্ষণ পর্যন্ত মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন না জানাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি সুন্দর করে বলেছেন, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর আরবি নবীজির খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার খেদমত আবু যর গিফারি আসতেছে। নবীজি বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, আমার খেদমত আবু যর গিফারি আসতেছে, তুমি কেমনে করে জানো? জিব্রাইল আলাইহিস সালাম নবীকে বললেন, নবী গো, আমি আপনার আবু যর গিফারিকে চিনি এবং আকাশের সব ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। নবীজি জিজ্ঞাসা করলেন, কিরকম করে এত সম্মানিত হয়েছে আমার আবু যর? আল্লাহর নবীর খেদমতে জিব্রাইল দাঁড়িয়ে বললেন, নবী গো, আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে। দুইটা গুণ থাকার কারণে আপনার সাহাবী আবু যর গিফারিকে আকাশের সব ফেরেশতা চিনে। এর মধ্যে প্রথম নম্বর গুণ হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে যখন জমিনের মধ্যে বিচরণ করে, চলাফেরা করে, নিজেকে একেবারে ছোট মনে করে, আত্মগরিমা অহংকারী করে না, নম্র ভদ্রভাবে জমিনের মধ্যে বিচরণ করে। এ হলো প্রথম নম্বর গুণ। আর দুই নম্বর গুণ হলো আপনার আবু যর পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের 114টা সূরার মধ্যে একটি সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল আল ফুরকান। সূরাতুল আল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমান, রহমানের প্রিয় বান্দাদের কিছু গুণ আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তো তারাই যারা পৃথিবীর মধ্যে নম্র ভদ্রভাবে বিনয়ের সাথে চলাফেরা করে, পৃথিবীতে বিচরণ করে নম্রভাবে ভদ্রভাবে। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি আল্লাহ রব্বুল আলামিন রহমান আর আমার বান্দাদের প্রথম নম্বর গুণে সেই গুণান্বিত হয়েছে যে জমিনের মধ্যে নিজেকে বিনয়ের সাথে নম্র ভদ্রভাবে চলাফেরা করে, সেই জমিনের মধ্যে রহমানের প্রিয় বান্দার প্রথম নম্বর গুণে গুণান্বিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের 2 নম্বর গুণ আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করে বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মূর্খদের সাথে যখন তারা কথা বলে, মূর্খদের সাথে যখন সাক্ষাৎ হয়, আমার বান্দা যারা, আমার প্রিয় বান্দা যারা, তারা অনর্থক অযথা কথা বলে, ঝগড়া বিবাদ করে না, তাদের সাথে শুধু সালাম বিনিময় করে সালাম দেয়, অনর্থক অযথা কথা বলে ঝগড়া বিবাদে তারা জড়ায় না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের আরো কিছু গুণ আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আমার বান্দা যারা হবে তারা রাত্রি যাপন করে সুজ্জাদা ওয়া কিয়ামা, সেজদার মধ্যে পড়ে এবং দণ্ডায়মান হয়ে আমার বান্দা যারা হবে তারা নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সেজদার মধ্যে পড়ে পড়ে আমার বান্দা রাত্রি কাটাবে, তারাই আমি আল্লাহর প্রিয় বান্দার 3 নম্বর গুণে গুণান্বিত হয়েছে। আসুন বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হলেন রহমান, আর আল্লাহর প্রিয় বান্দাদের 4 নম্বর গুণ আমরা আলোচনা করব। মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তারা যারা বলে, হে আমার পালনকর্তা, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দাও, নিশ্চয়ই এর শাস্তি নিশ্চিত বিন্যাস। ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয়ই এর শাস্তি বিন্যাস। পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জাহান্নামটা বসবাস এবং অবস্থান স্থল হিসাবে ওই জাহান্নামটা কত নিকৃষ্ট জায়গা। আল্লাহ বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহু আকবার। আসুন প্রাণের বাবারা, ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের আরো কিছু গুণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যারা হবে তারা অতিমাত্রায় ব্যয় করবে না, খরচ করবে না, এমনিতেই তারা অযথা খরচ করবে না এবং একেবারে কৃপণতা করবে না। কি করবে না? অতিমাত্রায় অনর্থক খরচ করবে না এবং তারা অতিমাত্রায় কৃপণতা করবে না, তারা মধ্যম পন্থা অবলম্বন করবে। সুবহানাল্লাহ। তারাই হলো আমি আল্লাহ পাকের বান্দা, আমি আল্লাহর প্রিয় বান্দা, আমি আল্লাহ যে রহমান, আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা তো তারাই। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আসুন, মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের আরো কিছু গুণ আল্লাহ বর্ণনা করে আল্লাহ নিজে বলেন, والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى عثاما। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কারো ইবাদতে শরীক করে না, গায়রুল্লাহকে আল্লাহর সাথে গায়রুল্লাহকে এড করে না। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে অন্য কোনো উপাসনাকে ইবাদতের মধ্যে শামিল করে না এবং তারা আল্লাহ রব্বুল আলামিন যাকে হত্যা করা বৈধ করেছে, সঙ্গতবিহীন তাদেরকে হত্যা করে না, ব্যভিচার করে না। আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদের ওই গুণগুলি যার মধ্যে থাকবে তারাই আল্লাহ পাকের প্রিয় বান্দায় রূপান্বিত হবে। সুবহানাল্লাহ। আসুন বাবারা, ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের প্রথম নম্বর গুণ যে আল্লাহ বলেছিলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে বিচরণ করবে, নম্র ভদ্রভাবে চলাফেরা করবে, তাদের জন্য দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবে। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে ছোট্ট একটি ওয়াকিয়া ঘটনা আমি উপস্থাপনা করতে চাই। আল্লাহর নবী দু জাহানের বাদশাহ নবীজি মসজিদে নববীর মধ্যে বসা, এমত অবস্থায় আল্লাহর নবীর খেদমতে জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার খেদমত আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে।
কারণ নবী রাসূলগণ কোনো কিছু নিজের থেকে জানে নাই যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না জানায় দেন। জিব্রাইলও জানে না যতক্ষণ পর্যন্ত মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন না জানাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি সুন্দর করে বলেছেন, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর আরবি নবীজির খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার খেদমত আবু যর গিফারি আসতেছে। নবীজি বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, আমার খেদমত আবু যর গিফারি আসতেছে, তুমি কেমনে করে জানো? জিব্রাইল আলাইহিস সালাম নবীকে বললেন, নবী গো, আমি আপনার আবু যর গিফারিকে চিনি এবং আকাশের সব ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। নবীজি জিজ্ঞাসা করলেন, কিরকম করে এত সম্মানিত হয়েছে আমার আবু যর? আল্লাহর নবীর খেদমতে জিব্রাইল দাঁড়িয়ে বললেন, নবী গো, আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে। দুইটা গুণ থাকার কারণে আপনার সাহাবী আবু যর গিফারিকে আকাশের সব ফেরেশতা চিনে। এর মধ্যে প্রথম নম্বর গুণ হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা সে যখন জমিনের মধ্যে বিচরণ করে, চলাফেরা করে, নিজেকে একেবারে ছোট মনে করে, আত্মগরিমা অহংকারী করে না, নম্র ভদ্রভাবে জমিনের মধ্যে বিচরণ করে। এ হলো প্রথম নম্বর গুণ। আর দুই নম্বর গুণ হলো আপনার আবু যর পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পড়ে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ওই সূরাটি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বেশি বেশি পরিমাণে পড়ে। সুবহানাল্লাহ।